রংপুরের_কেন্দ্রীয় প্রতিষ্ঠান জামিয়া কারিমিয়া নুরুল উলুম জুমাপাড়ার মঞ্চ, এটা শুধুমাত্র একটা মাদ্রাসার মঞ্চ নয়, এ মঞ্চ উত্তরবঙ্গের কোটি কোটি মানুষের দিক নির্দেশনা দেওয়ার মঞ্চ। এই মঞ্চ থেকে আমরা যে কথা বলবো, এক বছর বাংলাদেশের সমাজ এবং রাজনীতি সেটা মেনেই চলবে। এইভাবে কথা বলতে শেখো, এই অধিকার নিয়ে নিজেদের দেশে চলতে শেখো। আজ তোমাদেরকে স্যালুট জানাবে বাংলাদেশ, যারা তোমাদের দিকে অসহায়, তোমাদের দিকে অবহেলার দৃষ্টি দিয়ে চোখ তুলে তাকাতো, তারা তোমাদেরকে আগামী দিনে সমীহ করতে বাধ্য হবে। অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, আল্লাহর কোরআনের কথা পক্ষ ফুলিয়ে, কণ্ঠ উঁচিয়ে, শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে বলতে শেখো। রাজনৈতিক নেতাদেরকে যারা আল্লাহর কোরআনের আদর্শ বিবর্জিত রাজনীতি করে, সেই বাস্তবতা রাজনীতিকে দুপায়ে দোলবার হিম্মত পক্ষে ধারণ করো। এখান থেকে আসবে তোমাদের বিজয়ের সূত্র শুরু হবে ইনশাআল্লাহ। আমরা বলি পরিষ্কার কথা, এই যে আমাদের কথা বক্তব্য, তারা আমাদের কাছ থেকে শুধুমাত্র শুধুমাত্র ওই কয়েকটা সীমিত মাসালা মাসাইল শুনতে অভ্যস্ত, আর ওই মাসাইলগুলি শুনতে আপনারা পছন্দ করেন। রাষ্ট্র রাজনীতি নিয়ে আমাদের বক্তব্য, আমাদের কমেন্ট এবং আমাদের যে ওপিনিয়ন গুলো, এগুলো শুনলে তাদের কানের মধ্যে চুলকানির উপদ্রব হয়। এই অ্যালার্জির উপশম করেন। এই অ্যালার্জি নিয়ে বাংলাদেশে থাকতে পারবেন না। আগামী বাংলার প্রতিটি কেন্দ্রীয় প্রতিষ্ঠানের মঞ্চ থেকে জাতিকে সামাজিক এবং রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়া হবে। আমি ওলামায়ে কেরামকে বলবো, কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলোর কথা আমি বলছি, আঞ্চলিক প্রতিষ্ঠানগুলোর নীতি হবে ভিন্ন কিছু। ভালো করে বুঝবেন, সবাই মামুনুল হক হওয়ার চেষ্টা করবেন না, আর সবাই যার যার মঞ্চকে জুমাপাড়ার মঞ্চ ভাববার চেষ্টাও করবেন না। জুমাপাড়ার মঞ্চ, জামিল মাদ্রাসার মঞ্চ, হাটহাজারীর মঞ্চ, রহমানিয়ার মঞ্চ, পটিয়া মাদ্রাসার মঞ্চ, এগুলো ভিন্ন কিছু। এখান থেকে শুধুমাত্র কিছু মাসালা মাসাইল বলে দিয়ে জাতিকে বিদায় করে দিলে আমি মনে করি জাতির পরিপূর্ণ রাহনুমাই হবে না। আগামী এক বছর বাংলাদেশে কিভাবে রাজনীতি হবে সে কথা এখান থেকে বলে দিতে হবে। আগামী এক বছর পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হলে সে নির্বাচন ওলামায়ে কেরামের মতামত কি সেটা বলে দিতে হবে। আজ বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই রাজনৈতিক সন্ধিক্ষণে স্পষ্ট ভাষায় আলেম সমাজের পক্ষ থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান মামুনুল হক ওলামায়ে কেরামের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা করছে, বাংলাদেশের সংবিধানে কোন একক জাতির পিতা না, আমেরিকার আদলে বহু জাতিও থাকবে না। অনেক জাতির পিতা নামক এই ধরনের জগা খিচুড়ি মার্কা আমেরিকান কোন আদর্শ বাংলাদেশে চলবে না। বিতর্কিত কোন ব্যক্তিকে যিনি জাতির সঙ্গে গাদ্দারি করেছেন, কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার কমিটমেন্ট করে যিনি ধর্মনিরপেক্ষ সংবিধান চাপিয়ে তার জীবনের কৃত সবচেয়ে বড় অঙ্গীকার যিনি ভঙ্গ করেছেন, এই অঙ্গীকার ভঙ্গকারী কোন ব্যক্তি মুসলিম জাতির পিতা হতে পারে না। এই জাতির পিতার প্রসঙ্গ তুলে বারবার আমাদেরকে মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এই প্রসঙ্গের সঙ্গে আমাদেরকে আপনারা সংঘাতমূলক অবস্থানে আসবেন না। পরিষ্কার সিদ্ধান্ত ঘোষণা করছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে মেনেছি, বাংলাদেশে আর কোন জাতির পিতার দরকার নাই। এটা শেষ। এই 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 ইস্যু কবরে পাঠায় দেন, নতুন করে আনবার চেষ্টা করবেন না, আবার যুদ্ধ বাঁধবে। দুই নম্বর কথা, সমস্ত অফিস আদালতে কোন ব্যক্তির ছবি টানানোর যেই কুসংস্কার হয়েছে, এই কুসংস্কারকে বিদায় করেন। মুসলমানদের দেশে কুসংস্কারের প্রয়োজন নাই। সবচেয়ে বড় যেই দাবি আমাদের, সবচেয়ে বড় যে দাবি, আইন পরিষদ আছে, আইন পরিষদ থাকবে, কিন্তু পশ্চিমা ধারায় রাষ্ট্রবিজ্ঞানের আলোকে পশ্চিমা বিশ্ব মনে করে রাষ্ট্র হওয়ার জন্য সবরেন পাওয়ার অফ সভরেন্টি দরকার রাষ্ট্রের। আমরা স্পষ্ট ভাষায় বলি, পশ্চিমা ধ্যান ধারণার অন্ধ অনুকরণ বাংলাদেশের মুসলমানরা আর মানবে না। আমরা বাংলাদেশ রাষ্ট্রে এই জাতির মধ্যে আল্লাহর সার্বভৌম আইন তৈরি করবার ক্ষমতার সঙ্গে, আল্লাহর সার্বভৌমত্বের এই কনসেপ্টের সঙ্গে সাংঘর্ষিক সকল ধারার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম। কাজেই সংবিধান থেকে অভিশপ্ত ধারা বাদ দিবেন।